আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি তো সবসময় আপনাদের কাছে আলোচনা করি, আলোচনা আমি কিন্তু আলোচনা করব এই নিয়তে কিন্তু বসি নাই। আমি বসছি যেহেতু আজকাল এই এলাকার অনেক গণ্যমান্য মানুষগুলো, অনেক মহব্বতের মানুষগুলো আপনারা আসছেন, আপনাদের সাথে কৌশল বিনিময় করা এবং আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য। আপনারা কি আমার জন্য দোয়া করবেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন। যেহেতু আপনারা আসছেন, তাহলে কৌশল বিনিময় করতে হলে দুই চারটা কথা বলতে হয় না? এই জন্য অল্প সময়, যেহেতু আসলে আমাদের প্রধান মেহমান বৃন্দ এসে গেছেন, প্রধান আলোচক এবং প্রধান আকর্ষণ দুজনে চলে আসছেন, ওনারা কিছুক্ষণ পরে আসবেন। আলহামদুলিল্লাহ, ওনাদের আলোচনা শুনলে আপনাদের, আমি কি বললাম, আপনাদের আত্মা জুড়িয়ে যাবে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া মাওলানা ওয়া মারজানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، وبفضلك بسم الله الرحمن الرحيم. ألف لام ميم.
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। وأيضا قال الله تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبة الشباب، اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। কোন দিন জানি ডাকাশিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে কাপড়ের কাপড় পরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই শুকরিয়া করে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার তামাম ব্যস্ততা থেকে মুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতি বাগানে আসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য মন থেকে, হৃদয় থেকে আবেগ অনুভূতি উজাড় করে একবার বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা এখানে আসতে পেরেছি খুশি না বেজার? কিন্তু একজন কিন্তু বেজার, আপনাদের মধ্যে না, এখানের মধ্যে যে আমাদেরকে এখানে ডিস্টার্ব করার জন্য, কথার মাঝখানে আমাদেরকে অমনোযোগী করার জন্য একজন আছে কি নাই? সে কিন্তু বেজার। সে কিন্তু এমন ভাবে বেজার, আপনা আমি যদি দেখতাম তাইলে আশ্চর্য হয়ে যাইতাম, এত ভালো কাজের মধ্যে আসলাম, উনি বেজার কেন? তাই আপনি আমি ভালো কাজ করব, ওনারা চায় না। এই জন্য বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, আমি যেই কিতাব তোমাদেরকে দান করেছি ওই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। বলেন না সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটা মুত্তাকি যারা আছে, তাকওয়াবান যারা আছে, আল্লাহকে যারা ভয় করে, কোরআন তাদেরকে হেদায়েত দিবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন কিন্তু সবাইকে হেদায়েত দেয়। কোরআনের কথা, এটা আমার কথা না। আমার কথা আপনি মানলে মানেন, না মানলে নাই, কিন্তু কোরআন সুন্নাহর কথা না মানলে কোনো উপায়, ঠিক না? আমার কথা আপনি ছুঁড়ে ফেলে দেন, কিন্তু বাবা কোরআন সুন্নাহর কথা আপনি ছুঁড়ে ফেলে দিতে পারবেন না। আপনি যদি কোরআন সুন্নাহর কথা ছুঁড়ে ফেলে দেন তাহলে আপনার ঈমান থাকবে না, ঠিক না? এই জন্য বাবা আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে যেই কিতাব দিলাম ওই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। একটা কথা মনে রাখবা, আমার আল্লাহকে যারা ভয় করে ওই কোরআন তাদেরকে দেখে দেখে হুদাল্লিল মুত্তাকিন, তাদেরকে সঠিক রাস্তা দেখায়, তাদেরকে সঠিক পথ দেখায়।